আমার প্রিয় ছোট ভাই রহিম, মঞ্চে উপবিষ্ট সবাই, আমার সামনে যারা বসে আছেন, অনেকেই আমার খুব কাছের, অনেকেই আমার খুবই কাছের, একেবারেই কাছে। আমার পিছনে যারা বসে আছেন, ওখানে প্রচুর সবাইকে দেখছি যে আমার অনেক প্রিয় প্রিয় কিছু মুখ, সবাই প্রিয়, তার মধ্যে বেশ কিছু প্রিয় মুখকে পিছনে দেখতে পাচ্ছি, যেখানে কথা বলতে কষ্ট হচ্ছে যে প্রিয় মুখগুলিকে পিছনে ফেলে রেখে, হ্যাঁ, এটা একটা ডিভিশন হয়ে যায় যে কিছু লোক পিছনে, কিছু লোক সামনে। এটা হলো জায়গা সংকুলান, এটা ইচ্ছাকৃত নয়, এটা ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল যে এটা ইচ্ছাকৃত নয়। জায়গা সংকুলান প্লাস জায়গা সংকুলান, আপনারা এত লোক এসছেন, সবাইকে তো উনি মেহমানদারি করতে চান, কিন্তু জায়গার তো একটা ব্যাপার আছে। হাওয়েভার, মূল কথায় ফিরে যাই। আমি দেরিতে আসছি, আর আমি তো এখন ডাইরেক্টলি কোনো রাজনীতির সাথে ইনভলভ না। প্রাণ দিয়ে, প্রাণটা উজাড় করে দিয়ে। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, ভ্রমর, সাত সমুদ্র তেরো নদীর পরে একটা সমুদ্র আছে, সেই সমুদ্রের ভিতরে একটা বাক্স আছে, সেই বাক্সর মধ্যে একটা ভ্রমর আছে, সেই ভ্রমরের ভিতরে একটা আত্মা আছে, এত তোমাকে ভালোবাসি। ঠিক সেই পরিমাণ আমি ভালোবাসি ঘাটাইলকে। ঘাটাইল আমার প্রেমের নাম, ঘাটাইল আমার বেঁচে থাকার প্রেরণা, ঘাটাইল আমার শৈশবের প্রেম, ঘাটাইল আমার শৈশবের বেড়ে ওঠা, ঘাটাইল আমার যৌবনের বেড়ে ওঠা, ঘাটাইল আমার জীবিকা, ঘাটাইল আমার বাসস্থান, ঘাটাইল আমার স্বপ্ন, ঘাটাইল আমার চালিকা শক্তি। যখন অসম্ভব কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, শরীরটা অবসন্ন হয়ে যায়।